প্রশ্ন, প্রভু মাছ মাংস খেয়ে সেই কাপড়ে কি মালা জপ করে? মালা জপ তো অবশ্যই, মালা জপ করা যায়, মালা জপ তো অবশ্যই করবেন, কিন্তু ধীরে ধীরে মাছ মাংস ছেড়ে দেন। মাছ মাংস আপনি আপনার কিন্তু বোধ আসছে মাছ মাংস খেয়ে জপ করতে পারবো কি পারবো না, পারবো কি পারবো না, পারবো কি পারবো না, ধীরে ধীরে ছেড়ে দেন। মাছ মাংস খাবেন কেন? ভগবান তো অনেক কিছু দিয়েছে। আপনি মাছ মাংস খেয়ে যেহেতু নিরামিষ, নিরামিষের যে সমস্ত পদ রান্না হয় বা যে সমস্ত খাবার রয়েছে সে সমস্ত খাবার সম্বন্ধে আপনার অভিজ্ঞতা নেই, তাই ভয় খান মাছ মাংস না খেলে দুর্বল হয়ে যাবো, পাতলা হয়ে যাবো। তো সবসময় খাচ্ছি, হাজার হাজার লোক, কোটি কোটি লোক নিরামিষ খাচ্ছে। নাম জপ করেন, অবশ্যই করবেন, ধীরে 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 মাছ মাংস খাওয়া ছেড়ে দেন। প্রশ্ন করেছিলেন সিদ্ধা বিশ্বাস, উত্তর চব্বিশ পরগনা থেকে। সাধন দাস প্রশ্ন করেছেন মুর্শিদাবাদ থেকে, আজকে আমার মামিমা মারা গেছে, তো আমি ভগবানের সেবা পূজা, তুলসী মহারানীর সেবা পূজা করতে পারবো? তিলক সেবা নিতে পারবো? যদি একটু বলতেন উপকৃত হতাম। দুটো পন্থা আছে, এর আগেও বহুবার আলোচনা হয়েছে। একটা যে মৃতা শৌচ, জন্ম শৌচ, যেগুলো আমাদের গ্রামাঞ্চলে পালিত হয়, পারিবারিক প্রথা, সেই অবস্থা করতে নেই কর্মকাণ্ডী বিচারে, কিন্তু ভক্তির বিচারে আপনি ভগবানের সেবা বন্ধ করতে পারবেন না। ভগবানের সেবা অবশ্যই করবেন, তুলসী সেবা করবেন, তিলক সেবা করবেন, সব করবেন। ভগবানকে সেবা বন্ধ করা যায় না। এখন আপনি আছেন পরিবারের মধ্যে, দুটোকে ব্যালেন্স করে চলতে হবে। বাহ্যিকভাবে আপনি প্রকাশ করেন, যেহেতু একটা লোক সংস্কৃতি রয়েছে, আপনি বাইরে এমনভাবে আচরণ করেন না, কোনো কিছু করছেন না, কিন্তু ভিতরে ভগবানকে সেবা দিয়ে চলেন। আমরা মন্দিরে থাকি, এগুলো করি, কিন্তু গ্রামাঞ্চলে বা পারিবারিক থাকলে দুটোকে একটু সামলে চলতে হবে আপনাকে। আপনি পরিবারে আছেন তো, বাইরে এমন ভাবে চলবেন যে আমি কিছু করছি না, কিন্তু ভিতরে অবশ্যই ভগবানের সেবা দেবেন। তিলক হয়তো না করলেন, সেবা তো দেন, তুলসী সেবা করবেন, ভগবানকে ভোগ নিবেদন করবেন, সব করবেন।
পরবর্তী প্রশ্ন, আমি দিব্য রূপা চম্পকলতা দেবী দাসী। মহারাজ, যখন আমার পরিচিত বৈষ্ণবরা গুরু মহারাজের সেবা করে বা বিভিন্ন সিনিয়র বৈষ্ণব এবং মহারাজদের সেবা করার দায়িত্ব পায়, তখন আমি স্বাভাবিকভাবে ঈর্ষান্বিত হয়ে পড়ি। আমি কোনো সেবার সুযোগ পাচ্ছি না, এইভাবে ঈর্ষা ভাবটা কাটাতে চাই, পারছি না। মহারাজ, ঈর্ষা থেকে মুক্ত হওয়ার জন্য আমি কি করতে পারি? ঈর্ষা হচ্ছে ভগবানের উপর নির্ভরশীলতা। ঈর্ষা জিনিসটা একটা কঠিন রোগ, পরের উৎকর্ষ দেখে সহ্য না হওয়া। ভগবানের কাছে প্রার্থনা করতে হবে এবং গুরুদেবের কাছে প্রার্থনা করতে যদি সেবা পাই যেন আমি করতে পারি। এবং যারা সেবা পেয়েছেন তাদের যদি আপনি পিছন থেকে সহযোগিতা করেন, ঠিক আছে আপনারা সরাসরি সেবা করেন, আপনাদের কিছু সাহায্য লাগলে আমি করতে পারি। যদি তারা রান্না করে আপনি সবজি কেটে দেন, জায়গাটা পরিষ্কার করে দেন, বাসনপত্র মেজে দেন, তাতেই সেবা। যে কোনো উপায়ে সেবার সুযোগ নেই এবং এটা সৌভাগ্য বলে মনে করে যারা পেয়েছে তারা সৌভাগ্যবান, তাদেরকে প্রশংসা করুন, তোমরা এই সেবা লাভ করেছে, আমি তো পেলাম না। সেভাবে। শুভঙ্কর দাস মহারাজ, আপনার চরণে প্রণাম। বললাম, কোন কার্যসিদ্ধির জন্য অন্য কোন দেবদেবীর মন্ত্র বা টোটকা করা ঠিক কিনা? না, কেবল হরিনাম করুন, ভগবানের কাছে গিয়ে প্রার্থনা করুন, সাধু সঙ্গ করুন, তাতেই সিদ্ধি লাভ। মহাপ্রভু বলছেন, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবাই। কে হইতে? হরিনাম থেকে। হরিনাম, হরির উপর ভরসা রাখুন। হরি দেন, হরি নেন, হরি পালেন সবে, হরি মারেন, হরি রক্ষা করেন, ইচ্ছা করেন তবে হরির উপর নির্ভরশীল। একটা প্রশ্ন করেছেন বিশাল সরকার, যে গুরুদেবের চরণে আশ্রিত হওয়ার পরে সেই শিষ্য যদি পাপ করে, সেটা কি গুরুকে নিতে হয়? অবশ্যই।